Relax, আরে রিল্যাক্স, you not talking.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই এডুকেশন ইনস্টিটিউটের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে আমরা গণিতের তিনটা কনফিউজড এবং ইন্টারেস্টিং পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো এই পয়েন্টগুলো হইতেছে অবাস্তব সংখ্যা, অসংজ্ঞায়িত সংখ্যা এবং অনির্ণেয় সংখ্যা। তো এই তিনটা সংখ্যার মধ্যে আসলে আমরা অনেকেই জানি এই তিনটা সংখ্যাকে আমরা অনেকেই সিমিলার অথবা একই ধরনের মনে করে থাকি। ধরেন আমরা যদি বলি অবাস্তব সংখ্যা, তাহলে আমাদের মাথায় যেটা আসে অসংজ্ঞায়িত সংখ্যা অথবা অনির্ণেয় সংখ্যা, এটা বলতেও আমরা সেম ওই জিনিসটাকেই হয়তোবা বুঝি, বাট আমরা আসলে প্রকৃতভাবে জানি না যে এই সংখ্যাগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে। তো আমরা আজকে দেখব যে সংখ্যাগুলোর মধ্যে কীরকম পার্থক্য রয়েছে। তো প্রথমত আমরা দেখব যে অবাস্তব সংখ্যা, এটার আসলে উৎপত্তি কোথা থেকে হয়েছে, অবাস্তব সংখ্যাটা আসলে কোথা থেকে আসছে। তো প্রথমত আমরা বলতে পারি যে অবাস্তব সংখ্যা আসছে মূলত সমীকরণ সমাধান করার সময় কিছু কিছু গণিতবিদ তারা সমস্যার সম্মুখীন হয়েছিল। কিছু সমীকরণ সমাধান করার জন্য তারা চেষ্টা করছে এবং দেখছে যে এই সমীকরণ সমাধান করার সময় তারা কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। যেমন এরকম একটা সমীকরণের মধ্যে ধরেন এরকম একটা সমীকরণ, ধরেন x square plus 1 is equal to 0। তো এই সমীকরণের x square is equal to আসতেছে -1। তো কি সমস্যা এই সমীকরণের মধ্যে? তো আমরা দেখতেছি এই সমীকরণে x যদি একটি বাস্তব সংখ্যা হয় তাহলে ওই x এর উপরে বর্গ করলে আমাদের অবশ্যই, আমরা জানি কোনো একটা সংখ্যার উপরে বর্গ করলে সেটি অবশ্যই ধনাত্মক সংখ্যা হওয়ার কথা। তো এখানে x যদি একটা বাস্তব সংখ্যা চিন্তা করি, তার উপরে বর্গ, এদিকে অ্যান্সার আসতেছে -1, মানে এটি একটি ঋণাত্মক সংখ্যা। ধরেন একটা উদাহরণ যে -2 এর উপরে যদি আমরা বর্গ করি তাহলে আসতেছে +4, আবার -1 এর উপরে যদি আমরা বর্গ করি তাহলে আসবে +1, আবার ধরেন হাফের উপরে যদি আমরা বর্গ করি তাহলে আসতেছে 1/4। তার মানে পৃথিবীর যে কোনো সংখ্যা বাস্তব সংখ্যার উপরে বর্গ করলে তার মানটা অবশ্যই ধনাত্মক মান আসতেছে। তো এইখানে এইখানে সমীকরণে দেখতেছি যে x কে যদি আমরা বাস্তব সংখ্যা চিন্তা করি তার বর্গ করলে তা একটি ঋণাত্মক সংখ্যা হইতেছে। তো এটা আসলে সমীকরণটা নিয়ে তখন গণিতবিদরা আসলে সমস্যার সম্মুখীন হইল এবং তারা এর সমাধান হিসাবে দিল যে x is equal to square, এদিকে গেলে রুট ওভার হবে, এবং এইটাকে তারা বলল যে রুটের ভিতরে কোনো মাইনাস সংখ্যা থাকলে তার মানটা আসলে আমরা অবাস্তব ধরবো। রুটের ভিতরে কোনো মাইনাস সংখ্যা থাকলে তার মানটাকে আমরা অবাস্তব হিসেবে কল্পনা করব। এবং এটাকে তারা একটা কাল্পনিক সংখ্যা নাম দিল যে root over -1 is equal to I, root over -1 is equal to I বা Imaginary number, Imaginary number.
তো এইটাই হইতেছে আমাদের বাস্তব সংখ্যা। তার মানে রুটের ভিতরে যদি কোনো ঋণাত্মক সংখ্যা আসে তাহলে ওই সংখ্যাটাকে আমরা বলতে পারতেছি অবাস্তব সংখ্যা। তো এখন আমরা নিচের টপিকে দেখব যে অসংজ্ঞায়িত সংখ্যা বলতে কি বোঝায়। অবাস্তব সংখ্যা আর অসংজ্ঞায়িত সংখ্যা কি একই নাকি আলাদা? তো অসংজ্ঞায়িত সংখ্যাটা আসছে মূলত এখানে যেমন সমীকরণের সমস্যা সমাধান করার জন্য, মানে সমাধান করার সময় একটা সমস্যার সম্মুখীন হয়েছিল, তারপরে এর সমাধান স্বরূপ অবাস্তব সংখ্যা কি হয়, আবিষ্কৃত হয়েছিল। তো তেমনিভাবে অসংজ্ঞায়িত সংখ্যা এটা আসলে ফাংশন এর সমস্যা সমাধান করার সময় আবিষ্কৃত হয়েছিল। যেমন আমরা যদি ধরি যে এমন একটি ফাংশন, আপনারা মনে হয় ফাংশন হয়তো বা একটু জানেন, তো আমরা একটু আইডিয়া দিই ফাংশন কি জিনিস। ফাংশন হতেছে একটা মেশিনের মতো কাজ করবে। কেমন মেশিন? ধরেন ফাংশন হতেছে এমন একটা মেশিন যেখানে আমি কি দিব, একটা ইনপুট, কোনো একটা জিনিস ইনপুট দিব, এখানে আউট, এই যে এইখানে ধরেন আমরা ইনপুট দিব আর এই সাইডে আমরা কি পাবো, আউটপুট পাবো। এটা একটা ফাংশন। এটা একটা কি? এটা একটা ফাংশন। তো ওই ফাংশনের দুইটা সাইড থাকে, একটা থাকে ইনপুট সাইড আর একটা থাকে আউটপুট সাইড। তো ইনপুট সাইডে আমরা কিছু একটা ইনপুট দেই, আউটপুট সাইডে কিছু একটা আউটপুট হিসেবে পাই। যেমন ধরেন এটা যদি আমি ফলের জুস বানানো মেশিন চিন্তা করি, ফাংশন একটা মেশিনের মতো কাজ করে। আবার বলতেছি ফাংশন একটা মেশিনের মতো কাজ করে। এটাকে যদি আমরা একটা মেশিন চিন্তা করি এবং এমন মেশিন চিন্তা করলাম, ধরেন এটা একটা জুস বানানো মেশিন, তাহলে এখানে আম দিলে আমের জুস পাওয়া যাবে। এখানে ইনপুটে যদি আমরা কি দেই, কমলা দেই, কমলার জুস পাবো। এখানে ইনপুটে যদি আমরা কি দেই, এখানে আমরা যদি ডালিম দেই তাহলে ডালিমের জুস পাবো। তার মানে এটা হইতেছে একটা মেশিনের মতো কাজ করতেছে, যেখানে আমরা ইনপুট দিব আম এবং আউটপুট হিসেবে পাবো আমের জুস। তো এইটাই হইতেছে একটা ফাংশন। তো এইরকম ধরেন, তো আমরা এখন তো এই ফাংশনের বাস্তবিক রূপ যদি আমরা দেখি, ধরেন ধরা হয় f of x is equal to 1 ভাগ x, এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন। তো এখানে আমাদের ইনপুট হিসেবে যদি আমরা 1 দেই, তো এখানে x এর জায়গায় ইনপুট দিলাম 1, তাহলে রাইট সাইডে x এর জায়গায় দিতে হবে 1, তার মানে 1 1 কাটাকাটি করলে অ্যান্সার হবে 1। তো এখন এখানে আসতেছে অ্যান্সার 1, তার মানে এইটা দিছি আমি ইনপুট, এটাকে বলা হয় ইনপুট, আর এইটা হইতেছে আউটপুট। তো যাই হোক, এটা একটা ফাংশন এবং ফাংশনটা আসলে এইভাবে কাজ করে। তো আমরা এখন দেখব যে এই ফাংশনটার একটা সমস্যা আছে। কি সমস্যা?
ধরেন এই ফাংশনের মধ্যে আমি ইনপুট হিসাবে এক্স এর জায়গায় ইনপুট হিসাবে দিলাম আমি 0 বা 0। তো এইদিকে আমাদের রাইট সাইডে এক্স এর জায়গায় কত বসাইতে হবে? 0। তো এক্স এর জায়গায় 0 যদি বসাই তাহলে এখানে আসতেছে 1 ডিভাইডেড বাই 0, যাকে আমরা বলতে পারি ইনফিনিটি বা অসীম। এবং এইটার নামেই হইতেছে, এটাকে আমরা আরেকভাবে বলতেছি অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত। তাহলে অসংজ্ঞায়িত মানে কি? যদি কোনো একটা সংখ্যা উপরে একটা বাস্তব সংখ্যা থাকে এবং নিচে যদি জিরো থাকে, মানে কোনো একটা সংখ্যাকে আমরা জিরো দ্বারা যদি ভাগ করি তাহলে ওইটাকে আমরা বলতেছি অসংজ্ঞায়িত সংখ্যা। আবার এইটাকেই আমরা বলা যাইতে পারে ইনফিনিটি বা অসীম। তো এইটা হইতেছে অসংজ্ঞায়িত সংখ্যা। তো এই ধরনের ফাংশন সমাধান <clears throat> করার সময় আসলে গণিতবিদেরা একটা সমস্যার সম্মুখীন হয়। কি সমস্যা? যদি ফাংশনের মধ্যে আমরা জিরো বসাই তাহলে ফাংশনটার মান আসলে, মানে ফাংশনে আমরা যদি জিরো ইনপুট দেই, আউটপুট হিসাবে ফাংশনে কোনো কিছু আসে না, ফাংশনে কোনো কিছু আসে না। ফাংশনে আসে কি, যেটা আসে সেটা আমরা কখনো কি করতে পারতেছি না, নির্ণয় করতে পারতেছি না, কখনো আমরা বের করতে পারতেছি না আসলে কি আসতেছে এখানে আউটপুট হিসাবে কি আসতেছে, সেটাকে তখন গণিতবিদরা বলল যে এটা একটা অসংজ্ঞায়িত সংখ্যা। তো এইটা হতেছে অসংজ্ঞায়িত সংখ্যা, আর এইটাই হতেছে অসংজ্ঞায়িত সংখ্যার ধারণা। তো এখন আমরা দেখব যে অনির্ণেয় সংখ্যা কি। অনির্ণেয় সংখ্যা কি? তো অনির্ণেয় সংখ্যাটা আসলে যদি আমরা একটু এক কথায় বর্ণনা করি, অনির্ণেয়, অনির্ণেয়, অনির্ণেয় মানে কি? অনির্ণেয় মানে হইতেছে যাকে নির্ণয় করা যায় না। এখন কেন নির্ণয় করা যায় না এবং কেমনে নির্ণয় করা যায় না, আর কোন সংখ্যাটাকে আমরা অনির্ণেয় সংখ্যা বলতেছি? তো এরকম একটা সংখ্যার মধ্যে ধরেন এই 0 ডিভাইডেড বাই 0, এটা একটা অনির্ণয় সংখ্যা আমরা বলতেছি। কেন বলতেছি একটু পর আমরা নিজেই বুঝতে পারবো যে কেন এটা অনির্ণয় সংখ্যা। তো এটা নিয়ে একটা ঘটনা আছে, এটা ইন্টারেস্টিং ঘটনা। ঘটনাটা হইতেছে এরকম যে এটা অনেক আগে যখন গণিতবিদেরা আসলে এই সমস্যাটার সম্মুখীন হইল যে উপরে যদি শূন্য থাকে এবং নিচে যদি শূন্য থাকে তখন আমরা এটাকে কি বলবো বা এটার মান আমরা কি দিব, এটার মানটা কি আসবে, এটা তখন তারা কি করতে পারতেছে না, এই সমস্যাটার সমাধান করতে পারতেছে না। তখন তারা কি করলো, যত গণিতবিদ আছে তাদের সবাইকে কি করলো, এই ইনফরমেশনটা পাঠাই দিল এবং বললো যে তারা তোমরা সবাই এটা কি করো, একটা সমাধান করার চেষ্টা করো। তো তখন তিন ধরনের মতবাদ এখান থেকে আসলো। তিন ধরনের মতবাদের মধ্যে প্রথম মতবাদ। প্রথম মতবাদটা কি? আমরা জানি যে উপরে যদি কোনো একটা সংখ্যা থাকে 5, নিচে যদি কোনো একটা সংখ্যা 5 থাকে, তো আমরা 5 5 কি দিব? কাটা দিব। মানে উপরে নিচে সমান চিহ্ন থাকলে আমরা কি দিতে পারি? ওটাকে কাটা দিতে পারি। কাটা দিলে অ্যান্সার আসবে 1, উপরে নিচে কাটলে অ্যান্সার আসে 1। তখন ওই লজিক ব্যবহার করে প্রথম মতবাদটা আসলো এমন যে 0 ভাগ 0, যেহেতু 0 আর 0 এই দুইটা সমান, তাহলে আমরা এখানে কি করতে পারি? কাটাকাটি করতে পারি, এটার অ্যান্সার আসবে 1। তো এটা হয়তোবা কেউ দেখে হয়তোবা মনে করতে পারে যে এটা আবার কি রকম লজিক, এটা একদম হাস্যকর লজিক, কারণ এটা কখনো সম্ভব না। এটা কেমনে সম্ভব যে 0কে 0 দিয়ে ভাগ করলে এখানে 1 আসবে? কেন? কারণ আমরা জানি যে উপরে ধরেন 5 টাকা 5 জনকে ভাগ করে দিলে 1 টাকা পড়তেছে, বাট 0 টাকা 0 জনকে ভাগ করে দিলে এখানে 1 টাকা কেমনে আসবে? এখানে তো টাকাই নাই। তো এই লজিকটা হয়তোবা কারো কাছে একটু দুর্বল লাগতে পারে। তো দ্বিতীয় যে লজিকটা, এটা তো প্রথম লজিক যে উপরেও শূন্য নিচেও শূন্য, কাটাকাটি করলে অ্যান্সার আসবে 0। তো এটা হইতেছে অ্যান্সার আসবে 1, কারণ উপরে যেটা সংখ্যা নিচেও যেহেতু একই সংখ্যা, তাহলে কাটাকাটি করলে যখন যেমন 1 আসে তেমন 0 আর 0 যেহেতু একই সংখ্যা, কাটাকাটি করলে কত আসবে? 1 আসবে। এটা ছিল প্রথম মতবাদ। তো এটা মতবাদ আসলো। তারপরে দ্বিতীয় যে মতবাদটা আসলো, দ্বিতীয় মতবাদটা ছিল এমন যে 0 ভাগ 0, আমরা জানি যে উপরে 0 আর নিচে যদি কি থাকে 5 থাকে, তাহলে এটার মান হলো নিঃসন্দেহে 0। অথবা উপরে 0 নিচে যদি 7 থাকে নিঃসন্দেহে 0। অথবা উপরে যদি কোনো একটা সংখ্যা, মানে উপরে যদি 0 থাকে নিচে যে কোনো সংখ্যা থাক তার মান আসবে 0। তাহলে তখন ওরা বললো যে উপরে যে কোনো সংখ্যার যদি 0 থাকে তার মানটা আসে 0। তাহলে এখানে যেহেতু আমরা 0 ভাগ 0-র উপরে যেহেতু 0 আছে, তাহলে আমরা এটা চোখ বন্ধ করে বলতে পারতেছি এটার অ্যান্সার আসবে কত? 0। এটা হলো দ্বিতীয় মতবাদ। তো এইটাও আসলে এটা একটা মতবাদের মধ্যে ছিল। তো তৃতীয় যেটা মতবাদ ছিল, তৃতীয় মতবাদটা এমন ছিল যে তৃতীয় মতবাদটা এমন ছিল যে আমরা জানি যে উপরে কোনো একটা সংখ্যা নিচে যদি কোনো একটা সংখ্যার শূন্য থাকে তাহলে ওটাকে আমরা কি বলতে পারি? একটু আগে শিখলাম, ওটাকে বলতে পারি অসংজ্ঞায়িত। ওটাকে বলতেছি অসংজ্ঞায়িত, অথবা ওটাকে আমরা কি বলতে পারি? ইনফিনিটি বলতে পারি। তো এখন আমরা উপরে কি থাকে থাক, উপরে যদি 5 থাকে তাও অসংজ্ঞায়িত বা ইনফিনিটি, উপরে যদি 7 থাকে নিচে 0 থাকে তাও অসংজ্ঞায়িত, উপরে যদি 10 থাকে নিচে যদি 0 থাকে তাও অসংজ্ঞায়িত। মানে উপরে কি থাকে থাক, নিচে যদি কি থাকে শূন্য হয় তাহলে তার মান আসে অসংজ্ঞায়িত। তো তৃতীয় শ্রেণীর যারা গণিতবিদ ছিল তারা মতবাদ দিল যে যেহেতু 0 ভাগ 0-র, যেহেতু 0 ভাগ 0-র নিচে 0, অতএব তাহলে এটা কি আমরা চোখ বন্ধ করে উপরে কি আছে না আছে ওটা দেখবো না, ওটা দেখবো না, উপরে কি আছে থাক, এটা নিচে যেহেতু 0 তার মানে এটা কি, এই মানটাই হইতেছে অসংজ্ঞায়িত। এটার মান নাম কি? এটার নাম হইতেছে অসংজ্ঞায়িত। তার মানে আমরা কি বুঝলাম, এই 0 ভাগ 0-র তিনটা মতবাদ আমরা দেখলাম। কি কি মতবাদ? প্রথমত যেহেতু 0 আর 0 সমান, কাটাকাটি করলে কত আসবে? 0 আর 0 সমান, কাটাকাটি করলে আসবে অ্যান্সার 1। তারপরে আমরা দ্বিতীয় মতবাদ দেখলাম, যেহেতু উপরে কি আছে, উপরে যেহেতু 0 নিচে কি থাকে থাক, আমরা চোখ বন্ধ করে বলতে পারি, তো ওটার অ্যান্সার কত? ওটার অ্যান্সার হলো, এটা হলো দ্বিতীয় মতবাদ, এটার অ্যান্সার হলো 0। আর তৃতীয় মতবাদ যেহেতু নিচে কি আছে, নিচে যেহেতু 0 আছে বা 0 আছে, তাহলে ওটাকে আমরা বলতে পারতেছি অসংজ্ঞায়িত। তার মানে তিন ধরনের মতবাদ কি হলো, মতবাদ তারা বললো যে এই তিনটা ধরনের কি হতে পারে, মানে তিন ধরনের শ্রেণীর মতবাদ তিন ধরনের গণিতবিদ কি করলো, প্রকাশ করলো। তো তখন দেখা গেল আসলে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে আসলে কোনো মতবাদটাই 100% কিনা রাইট না, 100% এই তিনটা মতবাদের কোনোটাই আসলে 100% রাইট না। তো এইটা আসলে নির্ণয় আসলে তিনটা মতবাদই আসলে কোনোটাই 100% যেহেতু রাইট না, তাহলে আমরা বলতে পারতেছি যে এটা আসলে নির্ণয় করাই যায়নি। মানে নির্ণয় করা যায়নি মানে কি, নির্ণয় করা যায়নি মানে কি, নির্ণয় করা যায়নি মানে এটি হইতেছে অনির্ণেয়। এই জন্যই আমরা বলতে পারতেছি যে 0 ভাগ 0 একটি অনির্ণেয় সংখ্যা। তার মানে আমরা মনে হয় বুঝতে পারলাম, আমরা কি বুঝতে পারলাম যে অবাস্তব সংখ্যা, অসংজ্ঞায়িত সংখ্যা এবং অনির্ণেয় সংখ্যা, এই কয়েকটার মধ্যে কি আছে, পার্থক্য আছে। যদি আমরা এখন একটু কি করি, রিভাইজ করি যে অবাস্তব সংখ্যা কি পড়ছিলাম, যে কোনো সংখ্যার যে কোনো মাইনাস বা ঋণাত্মক সংখ্যার উপরে যদি আমরা রুট ওভার দেই তাহলে ওটি হবে অবাস্তব। আর যদি এমন হয় যে উপরে একটা সংখ্যা নিচে শূন্য, এটার নাম আমরা বলবো যে অসংজ্ঞায়িত। আর যদি উপরেও জিরো নিচেও জিরো হয় তাহলে এটাকে আমরা বলতেছি অনির্ণেয়। কেন অনির্ণেয়? কারণ এটা নির্ণয় করা যায় না। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।